হেদায়ত দেওয়ার একমাত্র মালিক কে বলেন তো কে বলেন তো আল্লাহ একমাত্র মালিক আল্লাহ পৃথিবীর আর কেউ না দুই নম্বরে মাজারে বা মাজারের দেওয়াল স্পর্শ করা বা চুম্বন করা তারা এটা ধারণা করে আমি যদি মাজারের দেওয়ালটা স্পর্শ করতে পারি বা চুম্বন করতে পারি তাহলে আমি আল্লাহকে পাবো নাউদুবিল্লাহ কেন ওই যে শাহজালাল শাহকরান খান জাহান আলী সেখানে মাজারের দেওয়াল চুম্বন করে আপনি কিভাবে আল্লাহকে পেতে পারেন যদি আপনার উদ্দেশ্য হয় তাহলে এটা পরিচালনা কথা শিরিক হবে যে মাজারে দেওয়াল চুম্বন করা বা স্পর্শ করা যদি অতিরিক্ত ফজিলতের সে মনে করেন এটা কিন্তু শিরকে আকবার হয়ে যাবে তারপরে কবরের মাটি তাবিজে ভরে গলায় রাখে অনেকেই বিভিন্ন পীরের মাজার থেকে ওই মাটিকে তারা তাবিজের ভিতরে ঢুকায় ড্রাম চেন তারা বড় বড় ড্রাম সাইজের তাবিজের মধ্যে ঢুকায়ে তারা গলায় ঝোলায় রাখে তাদের ধারণা হলো যদি ওই মাজারের বা ওই পীরের এলাকার মাটি গলায় ঝোলানো হয় তাহলে আল্লাহ পাওয়া যায় বলে না এগুলা চলতেছে আমাদের সমাজে এগুলা পরিচালনা কত শ্রিখ আমাদের সমাজে চলছে তারপরে মাজারের মাটি গায়ে মালিশ করে অনেকেই বাড়িতে নিয়ে আসে মা মাজারে যেতে পারে নাই তারা মনে করে যে আমরা তো মক্কায় যেতে পারলাম না মদিনায় যেতে পারলাম না যদি আমরা টঙ্গির ইস্তেমায় যাই তাহলে গরিবের একটা হজ হবে যদি আমরা শাহজালের মাজারে যাই বা পরানের মাজারে যাই সেখান থেকে মাটি নিয়ে আসতে পারি তাহলে আমি অনেক বড় কিছু করে ফেললাম এই জন্য শাহজালালের পবিত্র ভূমি নাউদুবিল্লাহ শাহ মকদুমের নাকি পবিত্র ভূমি শাহাপরানের নাকি পবিত্র ভূমি এগুলা বলে ওই পবিত্র ভূমির মাটি নিয়ে আসে নিয়ে আসার পরে মাকে দেয় আর মা ওই মাটি দিয়ে তায়াম্মুম করে অতিরিক্ত এগুলো সব সিঁড়িকে আগবাহ কথা বুঝতে পেরেছেন এগুলা চলতেছে আমাদের সমাজে অর্থাৎ ওই মাটি অনেকে সুস্থতার জন্য গায়ে মালিশ করে। এটাও তারপরে কবর ধুয়ে পানি খাওয়া আপনি বিভিন্ন সেখানে কবর জল দিয়ে ধোয়া হয় কবর গোলাপ জল দিয়ে ধুয়ে ওই কবরের গোলাপ জলের পানিটা আবার একদিক থেকে বদলে ভরা হয় এবং সেটা লক্ষ লক্ষ টাকা দিয়ে বিক্রয় করা হয় সে পাওয়ার জন্য আরোগ্য লাভের জন্য আমি আমাদের সাতক্ষীরাতে একটা মাজারে গিয়েছিলাম আমি গিয়ে বলতেছি আচ্ছা এখানে যে মহিলারা এত বোতল নিয়ে দাঁড়ায় আছে কেন এত পানি কিসের জন্য তো বলতেছি এখান থেকে হুজুরা যদি পানি পড়া দেয় পীর সাহেবের তো যদি কেউ অসুস্থ থাকে তো এখান থেকে পানি খেলে সে সুস্থ হয়ে যায় ভালো করে বুঝেন তাই বললাম যে তাহলে পীর সাহেব যদি পানি পড়া দেয় মহিন্দ্রা সুস্থ হয়ে যাচ্ছে পীর সাহেব কোথায় একটু পীর সাহেবের সাথে দেখা করা যাবে কি তো বলতেছে পীর সাহেব তো দেশে নাই পীর সাহেব একটু কালাডাই গিয়ে এসেছে বললাম কি জন্য তো বলছে পীর সাহেব অসুস্থ ডাক্তার দেখা দেখেছে বুঝেন না মনে হয় তখন আমি বললাম যে পীর সাহেব অসুস্থ হলে কানাডায় যায় আর মুহিত অসুস্থ হলে মাঝারে আসে আজকে মূর্খ মুরিদুলা এরা ওই কবর ধোয়া মারি খায়